আগামী ৮ তারিখ আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ডিসেম্বরে বাংলাদেশের ফুটবল প্রেমীদের জন্য এক দারুণ চমক অপেক্ষা করছে। লাতিন আমেরিকার দুই ফুটবল পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনার কিংবদন্তি খেলোয়াড়দের নিয়ে ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক ফুটবল উৎসব AFB Latin Bangla Super Cup. AF Boxing Promotion International লিমিটেডের আয়োজনে তিন জাতির এই জমকালো প্রতিযোগিতাটি আগামী ৫ ডিসেম্বর ঢাকার জাতীয় স্টেডিয়ামে শুরু হবে। তিনটি ম্যাচই অনুষ্ঠিত হবে ঢাকাতেই, যা দেশের ফুটবল প্রেমীদের জন্য এক অভূতপূর্ব সুযোগ তৈরি করেছে। টুর্নামেন্টের সূচি: ডিসেম্বর ৫, বাংলাদেশ বনাম ব্রাজিল। ডিসেম্বর ৮, বাংলাদেশ বনাম আর্জেন্টিনা। ডিসেম্বর ১১, আর্জেন্টিনা বনাম ব্রাজিল, হাই ভোল্টেজ দ্বৈরথ। কিংবদন্তিদের আসর। এই প্রতিযোগিতার বিশেষ দিক হল, এটি মূলত লেজেন্ডস বা সাবেক তারকা খেলোয়াড়দের নিয়ে একটি প্রদর্শনীমূলক আন্তর্জাতিক প্রতিযোগিতা। প্রতিটি দলই খেলবে তাদের জাতীয় জার্সি পরে। ব্রাজিল দলকে নেতৃত্ব দিতে বা অনুপ্রাণিত করতে ঢাকায় আসছেন ফুটবল বিশ্বের এক জীবন্ত কিংবদন্তি, বিশ্বকাপ জয়ী তারকা কাফু। তার উপস্থিতি নিঃসন্দেহে এই প্রতিযোগিতার মর্যাদা ও দর্শকদের আগ্রহ বহুগুণ বাড়িয়ে দেবে। প্রতিটি দল একবার করে বাকি দুই দলের বিপক্ষে খেলবে, অর্থাৎ রাউন্ড রবিন ফরম্যাটে নির্ধারিত হবে চ্যাম্পিয়ন। আর্জেন্টিনা, ব্রাজিল ও বাংলাদেশ ফুটবল ন্যাশনাল অ্যাসোসিয়েশন থেকে অনুমোদন নিয়েই আয়োজনটি চূড়ান্ত করা হয়েছে। বছরের শেষে লাতিন ফুটবলের গ্ল্যামার এবং কিংবদন্তিদের নৈপুণ্য সরাসরি মাঠে দেখার জন্য ফুটবল প্রেমীরা অধীর অপেক্ষায়।